আজকে নির্বাচনের আমেজ দিন প্রায় শেষ পর্যন্ত। এখানে এই পদপ্রার্থীরা যারা আছেন, এই ব্যানার তো আর আজকের পর কালকের পর থেকে আর দরকার হবে না। ঐতিহাসিক জনি টাওয়ার, এখানে মানুষ দাঁড়িয়ে আছে সারিবদ্ধভাবে। তো এখন চিন্তার বিষয়, ভোট গণনার বিষয়। ভোট কেন্দ্র সারাদিন আজকে ভোট হয়েছিল এই কেরানীগঞ্জে, জিঞ্জিরা ইউনিয়ন, আগানগর ইউনিয়ন, সুবুড্ডা ইউনিয়ন, যে কটা ইউনিয়ন আছে সবগুলাতে ভোট কেন্দ্রে আজকে ভোট চলছে। সারাদিন অনেক মানুষ ভোট কেন্দ্রে ছিল, মানে এতটা মানুষ ছিল আমরা আগে কখনো দেখি নাই। যাই হোক, আজকে এবার ভোট কেন্দ্রে অনেক ভোট হয়েছে। আজকে দিন পার হয়ে আগামীকালকে হয়তোবা ভোটের গণনা বা ভোট কে পাশ করছে, কারা কতজন, সেগুলা দেখা যাবে। এখন মানুষ অপেক্ষার প্রহর আছে। অনেকে হ্যার পক্ষে ভোট দিছে, অনেকে নার পক্ষে ভোট দিছে। হ্যার পক্ষে বলতে আমরা জামাতে ইসলামকে বা হাত দাড়ি পাল্লা হিসাবে আমরা বলি, আর নার পক্ষে হচ্ছে ধানের শীষ। এখন সবাই ধানের শীষও দেখছে, আওয়ামী লীগও দেখছে, জামাতকেও তো মানুষ দেখার প্রয়োজন। অনেক জায়গায় অনেক রকম গ্যাঞ্জাম, মারামারি, ভোট কাটাকাটি অনেক কিছু হয়েছে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বর্তমান যেখানে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে কদমতলী গোলচক্কর। ওই যে বিল্ডিংগুলো দেখা দিচ্ছে এটা হচ্ছে ইবনে সিনা। ওই সোজাই হচ্ছে ঢাকার উদ্দেশ্যে ওই পার যাওয়া হয়। আর এটা হচ্ছে কদমতলী গোলচক্কর। এই সোজা হচ্ছে আপনি পদ্মা সেতু, ঢাকা মাওয়া ভাঙা এক্সপ্রেস হাই রোড এটা। ওইখানটা হচ্ছে নবাবগঞ্জের রাস্তা। তো আজকে সারাদিন পেরিয়ে ভোট শেষ হলো, এখন ভোট গণনার পালা এবং কারা আগামীতে প্রজন্মেতে পাশ করবে সেই চিন্তাধারায় এখন রয়ে গিয়েছে। কেরানীগঞ্জে দাদা বাবু গয়েশচন্দ্র রায় দাঁড়াইছে এবং দাঁড়িপাল্লাও দাঁড়াইছে।